আসলে নিজের কাজটা নিজেরই করা উচিত। আর আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানুষের কাছে যেতে চায়, মানুষ যেন কোনোভাবে বা আমাদের কোনো নেতাকর্মীর দ্বারা বা আমাদের কোনো কার্যক্রমের দ্বারা যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, আঘাতপ্রাপ্ত না হয়, তারা চলার পথে যেন কোনো বাধা না হয়। সে কারণে এই পরিষ্কার পরিচ্ছন্নতা যেমনটা একটা ইমানের অঙ্গ, তেমনটা আমরা মনে করি আমাদের দ্বারা এই অপরিষ্কারটা হয়েছে। সে কারণে আমরা এই পরিষ্কারটা আমরা নিজের উদ্যোগেই, রংপুর জেলা যুবদল আমরা নিজের উদ্যোগেই আমরা এই পরিষ্কার পরিচ্ছন্নতাটা করছি।
এই পরিচ্ছন্ন কি শুধু সড়ক নাকি আপনার রাজনীতিতেও এই পরিচ্ছন্নতার প্রভাব পড়বে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী?
অবশ্যই আমরা মনে করি শুধু পরিষ্কার পরিচ্ছন্নতাটা না, আমাদের যে যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং বিপ্লবী সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন যে কর্মসূচি ঘোষণা করেছেন, সে কর্মসূচিগুলো যেমন বর্ণাঢ্য র্যালি আছে, আলোচনা সভা আছে, পাশাপাশি পরিচ্ছন্নতা, মৎস্যপোনা অবমুক্ত, হ্যাঁ, দুস্থদের মাঝে খাদ্য বিতরণ, এরকম অনেক কর্মসূচি আছে যেগুলো বিএনপি কর্মসূচি গ্রহণ করে থাকে। তারই অংশ হিসাবে আজকের এই পরিচ্ছন্ন কর্মসূচিটাও আমরা পালন করছি।
সবাইকে শুভেচ্ছা। আমাদের কেন্দ্রীয় কমিটির কর্মসূচির অংশ হিসেবে আছে দুস্থদের মধ্যে খাদ্য বিতরণ, ফ্রি মেডিকেল ক্যাম্পেইন, মৎস্য পোনা অবমুক্তকরণ, বৃক্ষরোপণ কর্মসূচি, তারপর বর্ণাঢ্য র্যালি, এ সমস্ত কর্মসূচি আমাদের আছে আর কি। আমরা ইতিপূর্বে র্যালি করেছি এবং আগামীতে আমরা আমাদের যে আঠাশ তারিখের কর্মসূচি আছে সেই অংশ কর্মসূচিগুলো আমরা পালন করবো। আর ঝাড়ু দিলে মানুষের পরিষ্কার পরিচ্ছন্নতা যেমন হয়, ঠিক তেমনি আমাদের মনটাও পরিষ্কার পরিচ্ছন্নতা হতে হবে। যেমন হাদিসে আছে যে আপনি যখন আপনার দিলকে পরিষ্কার করবেন তখন সমাজের সব কিছু আপনি পরিষ্কার করতে পারবেন। আর আমরা আমাদের যে আত্মহমিকা বোধ আছে সেই আত্মহমিকা বোধটাকে আমরা ভুলুণ্ঠিত করতে চাই। আমরা দেশ উন্নয়নে সবাই একসাথে কাজ করতে চাই।